আচ্ছা বল্টু, বলতো নানার ইংরেজি শব্দটা কি?
স্যার, নানার ইংরেজি শব্দ হচ্ছে নো নো।
মানে এটা কেমতে হয়?
মানে নো মানে না, নো মানে না, অতএব নানা।
আচ্ছা বল্টু, মনে কর গরুর উপরে একটা পাখি বসে রয়েছে, এখন পাখিটা মারা গেছে, কেমতে?
কাকু, মনে করেন গরুটা পাখি আর পাখিটা গরু।
বল্টু বলতো দেখি আবু সাইদ কোন আন্দোলনে শহীদ হয়েছিল?
স্যার, তাদের জীবনের শেষ আন্দোলনে।
বল্টু, গতকালকে কি পড়াইছিলাম মনে আছে?
জি স্যার।
বল তাইলে।
স্যার, বই পড়াইছিলেন।
বল্টু বলতো কমলা আর আপেলের মধ্যে পার্থক্যটা কি?
স্যার, কমলা আর আপেলের মধ্যে প্রার্থক্য, কমলার রংটা কিন্তু কমলাই হয়, আর আপেলের রংটা তো স্যার আপেলের মতো হয় না।